মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই?
এক নাম্বার জমজম কালেকশন, একদম কালারফুল ডিজাইন এবং
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব one piece collection.
one piece collection,
অসাধারণ ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন আর চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার।
Zamzam Swiss cotton design. পানি রেডি দিয়ে দিচ্ছি মাত্র।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে, কালামকারী টু পিস। এটা চমৎকার কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন, আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমার এখানে থ্রি পিস আইটেম থেকে শুরু করে three piece, one piece, two piece, three piece অনেক জাতীয় মাল আছে। আপনার সব কিছু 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 অংশ দেখাই দেবো, যাতে আপনারা ভিডিও দেখে আমাদের নক করতে পারেন, আমরা আপনাদের মাল দিয়ে সহযোগিতা করতে পারি।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে রাহাত ফেব্রিক্স কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, প্রথমে আপনার জমজম সুইস লোনের আপনার কিছু থ্রি পিস আইটেমগুলো দেখাচ্ছি।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে জমজম সুইস কটন। আপনাদের এখানে অসংখ্য সুন্দর ডিজাইনের কালেকশন আছে। আমরা কিছু কিছু অংশ দেখাবো, আর কিছু কিছু আপনাদের ডিসপ্লে আছে, এখান থেকে আমরা দেখাই দেবো। এটা হচ্ছে জমজম সুইস কটন।
দেখেন, প্রত্যেকটা বডিতে জমজম সুইস কটন আপনার সিল দেয়া আছে। এগুলো কি একদম এ গ্রেডের মাল হবে না ভাই?
এটা আপনার এই গ্রেডের মাল, কাপড় সেরকম কাপড়, এদের সালোয়ার কাপড় 100 100। এদের ওড়নাটা হবে একদম সুইস কটনের 5 হাত, একদম নামাজি ওড়না।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারটা হবে 2.5 গজের, সম্পূর্ণ সুতি কাপড়ের মানসম্পন্ন কাপড়,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত। এটা আপনার একদম আপনার যারা বেশি বেশি মাল নেবে একদম 5 পিস, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। যদি এই কোয়ালিটিটা নিতে চায় তো সর্বনিম্ন 5 পিস নিতে হবে। অনেকে বলে 1 পিস 2 পিস করে নিবে, এগুলো আমরা খুচরা খুবই কম বেশি, সর্বনিম্ন 5 পিস।
সর্বনিম্ন 5 পিস। সর্বনিম্ন 5 পিস হলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই। আর যারা বেশি পেরি পেরি নেবে তাদের জন্য কিছু টাকা ছাড় দেওয়া আছে, সমস্যা নাই। এটা আপনার প্রাইস হচ্ছে আছে, আপনার যারা 5 পিস নেবে তাদের জন্য আপনার প্রাইসটা হবে 630 টাকা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
আর যারা আপনার পেরি পেরি 20 পিস করে নেবে তাদের জন্য কিছু টাকা ছাড় দেওয়া হবে। একদম বরাবর আপনার পানির রেট আপনার ফোন দিয়ে যোগাযোগ করবেন, সবার রেটটা বলে দিব আর কি।
মাত্র 630 টাকা এটা।
হ্যাঁ, 630 টাকা।
অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এবং কালার গুলো অনেক সুন্দর হবে।
জমজম সুইস কটন ডিজাইন।
নিচে হবে হাতের কাপড়, এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর ডিজাইন হবে এবং নিচে হবে হাতের কাপড়।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, নিচেরটা হাতা, 100% সুতি, পিওর সুতি, রং কস 100% গ্যারান্টি।
এগুলো 100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, পাক্কা 2.5 গজ, একদম পিওর সুতি, মানসম্মত কাপড় এগুলো,
স্যালোয়ারটা হবে কয় গজ হবে? সম্পূর্ণ সুতি 2.5 গজ, সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না, মাত্র 630।
মাত্র মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই?
কোয়ালিটি ফুল এগুলো কাপড়, কোয়ালিটি ফুল, ডিজাইন কোয়ালিটি ফুল।
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 100% সুতি আছে, সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, 2.5 গজ, সেম ডিজাইনের, 2.5 পানার 5 হাত ওড়না, নামাজি ওড়না।
একদম 100% সুতি হবে এগুলো, সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। ওনাটা হবে সেম কালার সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা। এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটা
হ্যাঁ, ভালো কোয়ালিটি। এটা হচ্ছে আপনার এক নাম্বারটা। আরেকটা আছে আপনার নিচে যেটা দেখাইছি, এটাও ভালো মানের কাপড়, এটাও জমজম সুইস কটন, এটাও জমজম সুইস কটন, একটু 19-20, কিন্তু কাপড়টা আপনার দোনোটাই মানসম্মত কাপড়, দোনোটাই কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
অনেক 19-20 হবে। চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন হবে।
এটা কিন্তু ডিসকাউন্ট রেট, কিন্তু আগে ছিল 700 টাকা, এখন হচ্ছে 660 টাকা, 40 টাকা ডিসকাউন্টে পড়ে গেছে এটা।
দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। 660 টাকায়।
হ্যাঁ, সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
পুরা 5 হাত নামাজি ওড়না।
মাত্র
মাত্র 660, একদম ডিসকাউন্টের অফারে। এগুলো আপনার 750 টাকা ছিল, এখন বর্তমান রেট আমরা মাত্র 680 টাকা করে দিয়েছি। আর যারা বেশি নিবে, হ্যাঁ, ডিজিটাল অল ওভার আরি, অল ওভার আরি আছে।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
অন্যায় আরি আছে, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 700 টাকা ছিল আগে, ডিসকাউন্ট রেট। এটা অন্যায় তো আরি, জামা তো আরি, সালোয়ার কাপড় 2.5 গজ, এই যে ওড়না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
হ্যাঁ, যেটা
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আরি কাজ করা হবে এটা, এবং ওভার সাইজ বডি হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ বলে শুধু এটা হচ্ছে ফ্রন্ট পার্টে শুধু আরি থাকবে, এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ফ্রন্ট পার্টে আরি থাকবে, ব্যাক পার্টে হবে না, এটা শুধু ফ্রন্ট পার্টে আরি হবে।
বিবেক কোয়ালিটি হবে এগুলো। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়না, এটা আরি, জামায় ওড়না আরি হবে, ডিজিটাল প্রিন্টের।
যে ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে এবং 2.5 হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না। আরেকটা আছে সিকোয়েন্স, মাত্র 660 টাকা, বাজারে 850 টাকা, আমরা মাত্র 720 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, পুরোপুরি সিকোয়েন্স কাজ হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক সাইডেও দেখেন, ব্যাক সাইডে শুধু ডিজিটাল প্রিন্ট হবে এবং হাতাতেও প্রিন্ট হবে।
অসংখ্য সুন্দর এবং কালারফুল। হ্যাঁ, প্রিন্ট হবে, কালারফুল, এগুলো সেরকম কালারফুল। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা নিতে চায় অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে এগুলো কালার দেখে দেখে নিতে পারবে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
কোয়ালিটি ফুল কাপড়, আরি প্লাস সিকোয়েন্স, মাত্র 720 টাকা, 720 টাকা এগুলো।
মাত্র 720 টাকা।
এটা আরেকটা কোয়ালিটি,
অনেক সুন্দর কালারফুল এবং গর্জিয়াস ডিজাইন করা হবে, পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
আরি সিকোয়েন্সের কাজ।
আরি প্লাস সিকোয়েন্স কাজ এগুলা, শুধু সিকোয়েন্স না।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, সব নতুন ডিজাইন এগুলো।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি।
সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ সুতি কাপড়, মাত্র 720 টাকা।
আচ্ছা, ওনাটা দেখান।
ওড়না তো সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স।
আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, প্লাস পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল থ্রি পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখে আপনার নিতে মন চাবে। এগুলো এগুলো ডিজিটাল মালহার।
এগুলো কাপড়ের কোয়ালিটি সব মানসম্মত কাপড়। হ্যাঁ, ডিজিটাল মালহা।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার এবং নিচে হবে হাতের কাপড়।
এটা ব্যাক সাইড, এর নিচে হাতা। এটা আপনার ফ্রন্ট পার্ট। আপনার ওড়নাটা হবে পাক্কা নামাজি 5 হাতের ওড়না।
এগুলো কি 100% সুতি হবে?
এটা 100% সুতি কাপড়। এই যে ওড়না, সালোয়ার কাপড় 2.25 গজ হবে এটা, নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওড়নাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা 5 হাত নামাজি ওড়না হবে মাত্র।
নামাজি ওড়না। এই সালোয়ার এটা মাত্র 470 টাকা। যারা বেশি নিবে পেডি নিবে, যে পেডি সেটিং করা মাল আছে একদম 450 টাকা।
আচ্ছা,
পানির রেটে সাইডে দিন ভাই, 10 পিসের পেডি ছাড়া এটা বিক্রি করা যায় না।
বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো কি 100% সুতি হবে?
হ্যাঁ, 100% সুতি। দেখেন কালারফুল কাপড় এগুলো।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
ওড়নাটা হবে, এটা হবে আপনার সালোয়ার প্রিন্ট, আর ওড়নাটা হবে আপনার 5 হাতের।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আপনার 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড়।
এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা
যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ম্যাচিং করা ওড়না। কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়। এটা মাত্র 450 টাকা। এটা 10, এটা নিলে আপনার পেডি নিতে হবে 10 পিসের পেডি, 10 পিস 450 টাকা।
450 টাকা। আচ্ছা, 10 পিস পুরা পেটে নিতে হবে 450 টাকা করে।
হ্যাঁ, এটা সেটিং করা পেডি থাকে, 10 পিস নিতে হবে।
আচ্ছা ভাই, আপনার যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন মিলে যদি 5 পিস বা 10 পিস নিতে চায় নিতে পারবে কি?
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু বাটিকেরটা ক্ষেত্রে আমি সেটা পাচ্ছি।
শুধু বাটিকাটা 10 পিস নিতে হবে।
হ্যাঁ, আর বাটিকেরটা নিলে 10 পিস নিতে হবে পেডির পেডি। আবার যদি পেডি না তো আর 10 টাকা ছাড়, 450 টাকা না, আর 10 টাকা ছাড় দিয়ে 440 টাকা করে দিচ্ছি, একদম পানি রেটে মাল।
আচ্ছা,
এটা হচ্ছে জমজম ডিজিটাল 2 পিস আইটেম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, জমজম ডিজিটালের 2 পিস কালেকশন এগুলো।
জমজম ডিজিটাল 2 পিস কালেকশন।
এগুলো কালার থাকবে কি এগুলো ভাই?
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি এগুলো। রেটটা একদম পানি রেট, মাত্র 520 টাকা। যারা বেশি নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আড়াই মানে নামাজি ওড়না 5 হাতের 2 পিস 520 টাকা বেশি।
2 পিস কত করে দিচ্ছেন ভাই?
আর যারা বেশি নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। জামা শুধু ডিজিটাল প্রিন্ট আর অন্যায় কাজ হবে।
যে 2 পিসের মধ্যে আরেকটা কালার দেখেন, এগুলো 100% সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
100% সুতি, 100% সুতি ভাই। এটা আপনি কাপড় হাত দিলে কাপড়, যারা কাপড় চিনে ক্যামেরা তো ধরে ফেলতে পারে কি কাপড় এটা দেখাইতেছে। আর হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো সুতির মধ্যে।
আর এটা অন্যায় কাজ আছে, অন্যায় কাজ আছে, এটাও 520 টাকা। যারা বেশি নিবে তাদের জন্য ছাড় আছে।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার সুতার কাজ করা থাকবে, আড়ি কাজ করা, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এটা।
প্লাস আরি কাজ হবে, সুতার কাজ আছে। কাপড়ের কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 520 টাকা।
মাত্র
আপনার যে বেশি নেয় ডিসকাউন্ট আছে অনেক।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা।
হ্যাঁ, যে অন্য আবার কাজও আছে, আবার কাজ, হ্যাঁ, রং কস গ্যারান্টি।
কালার থাকবে তো এগুলো ভাই? স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আর আপনার 2.25 গজ হবে এটা, কিন্তু রেটও কম আছে এটা। 5 হাত নামাজি ওড়না, এটা হচ্ছে কালার ম্যাচিং।
যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না মাত্র।
হ্যাঁ, ওড়নাটা মাত্র আপনার বেশি 500 টাকা দেয়, একদম থ্রি পিস আইটেম, একদম পানি রেটে 480 টাকা দিয়ে দিব।
আর এই সিকোয়েন্সের মধ্যে 2 পিস কালেকশন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, plus digital print, free size body হবে এগুলো
হ্যাঁ, 2 পিস কালেকশন, কাজ করা হবে, digital print, এগুলো ফ্রি সাইজ বডি। এটা কালার ম্যাচিং। আপনার ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না, ওড়নাতেও কাজ হবে, জামাতেও কাজ হবে।
এবং ওড়নাতেও কাজ করা হবে।
এগুলো আপনার দিচ্ছি 530 টাকা।
এই দেখেন পুরা ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, আড়ি সিকোয়েন্সের কাজ করা হবে। এটা দিচ্ছি মাত্র 530 টাকা। এটা কালার ম্যাচিং করা। এই কোয়ালিটিটা যদি নিতে চান, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে। এটা 100% সুতি হবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা 100% সুতি। এগুলো মাত্র 530 টাকা। যারা বেশি নেবে ছাড় আছে, সমস্যা নাই।
দেখেন পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সুতার আরি কাজ করা হবে এটা মাত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে মাত্র 530 টাকা, বেশি নিলে ছাড় আছে। কাপড় টু পিস কালেকশন, কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
বাটিক প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন এটা, বাটিক প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এটা।
তারপরে যে ওড়নাটা হবে আপনার জোড়ার ভিতরে আড়ি কাজ করা আছে। রেট একদম পানির রেট। যারা নিতে চাইবে অবশ্যই আপনার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখাই দিব।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে।
হ্যাঁ, পিকু সেলাই করা আছে, আর আপনার জোড়াটার ভিতরে আড়ি কাজ করা দেওয়া আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 250 টাকা। হ্যাঁ, মাত্র 250 টাকা বাটিক টু পিস।
250 টাকায় বাটিক টু পিস।
এবং কাপড়ের কোয়ালিটির মান অনেক ভালো। পানি রেটে দিয়ে দিচ্ছি মাত্র।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে, কালামকারী টু পিস এটা। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
কালামকারী টু পিস, রং কস গ্যারান্টি। এটা ফ্রি সাইজ বডি।
ফ্রি সাইজ বডি হবে এগুলো।
দেখেন কাপড়ের মান ভালো, ওটা কাপড়ের মান ভালো। যারা বেশি নিবে তাদের জন্য ছাড় আছে, কিন্তু আপনার যারা 5 পিস 10 পিস নেবে তাদের জন্য মাত্র 300 টাকা। 300 টাকা এগুলো দিচ্ছি।
অনলি 300 টাকায় কালামকারী টু পিস।
আর যারা 80 পিসে পেডি নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। অনেক ভালো কাপড় এগুলো।
কালামকারী টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ হবে, Colour guarantee.
এবং কালার গ্যারান্টি হবে এগুলো। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
5 হাত ওড়না, নামাজি ওড়না, কাপড় ভালো, সেম প্রিন্টের। 300 টাকা, 300 টাকা। যারা বেশি নেবে পেডি পেডি তাদের জন্য ছাড় আছে।
মাত্র 300 টাকায় টু পিস।
হ্যাঁ, মাত্র 300 টাকা।
চমৎকার কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
কাপড়ের মান অনেক ভালো। এটাও আপনার ডিজাইন। এগুলো আপনার ওড়না 5 হাত, নামাজি ওড়না। এটা রেট কম আছে, আপনার যারা নিতে চান আপনার যখন নক করবেন। এটা মাত্র 430 টাকা, 430 টাকা এগুলো দিয়ে দিচ্ছি।
যে বডির সাথে ম্যাচিং করা পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না মাত্র 430।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ, এটা 470 টাকা।
মাত্র 470 টাকায় টু পিস কালেকশন এটা,
হ্যাঁ, এগুলো বডি 5 হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ বডি,
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে।
সেম ডিজাইনে 5 হাত নামাজি ওড়না,
অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালারফুল, রং কস গ্যারান্টি, একদম সফট।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, রং কালার গ্যারান্টি হবে, 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, 100% সুতি, 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এগুলো মাত্র আপনার 440 টাকা। এগুলো হচ্ছে ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জমজম সুইস কটনের ওয়ান পিস।
জমজম সুইস লোনের one piece collection.
One piece collection.
এই যে এগুলো প্রত্যেকটা বডিতে আপনার সিল দেয়া আছে, সিল দেখে আপনার নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা বডিতে রং কস 100% গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এগুলো রং কস মাত্র 200 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 200 টাকা।
200 টাকায় জমজম one piece collection.
হ্যাঁ, Swiss cotton One piece. এগুলো আছে এক নাম্বার জমজম কালেকশন, একদম কালারফুল ডিজাইন এবং
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব one piece collection.
one Piece collection, একদম সফট কালেকশন, অরিজিনাল জমজম ভাই, কোনো ডুপ্লিকেট নাই।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে। এগুলো কি অরিজিনাল জমজম হবে?
যেন সব লেখা আছে, আপনার নিচে কাপড় লেখা আছে, সমস্যা নেই, দেখে নিবে। এগুলো মাত্র 200 টাকা ওয়ান পিস।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? এগুলো কি ফিক্সড রেট? এগুলো একদম অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হাতার কাপড় হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এগুলো ফিক্সড রেট, দেখে দেখে নিতে পারবো। হ্যাঁ, এখন কিছু ওড়না কালেকশন, এখন কিছু ওড়না দেখাচ্ছে। এই ওড়নাগুলো আপনার ডিজিটাল প্রিন্টের, কাপড় কোয়ালিটি ভালো, 5 হাত বহরের,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে মাত্র কত টাকায়?
155 টাকা
155 টাকায় ওড়না কালেকশন।
ওড়না কালেকশন, 100% রং গ্যারান্টি, একদম ফ্রেশ মাল,
এগুলো কি রং গ্যারান্টি হবে এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামাজি ওড়না, মাত্র 155 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অসংখ্য কালার এবং ডিজাইন হবে, যারা নিতে চায় কালারফুল, যারা দেখে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
এই যে আরেকটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না মাত্র 155 টাকা।
মাত্র 155 টাকা।
সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে
সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের মাত্র 90 টাকা, অনলি 90 টাকা, 100% রং গ্যারান্টি।
অনলি 90 টাকায়, রং গ্যারান্টি হবে এগুলো। এগুলো বিভিন্ন কালার হবে না ভাই?
বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
যে সিল্কের মধ্যে আরেকটা ওড়না দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
এটা আরেকটা আপনার ইয়ে হচ্ছে মাত্র 90 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই হুম হুম এটিও 90 টাকা আপনার।
চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এটা। এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে ইয়া আপনার মিক্স করা কাপড় আছে, যেগুলো পেটি পেটি মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, 90 টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের ভিতরে জোড়া ওড়না 110 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাঝখানে জোড়া হবে।
হ্যাঁ, জোড়ার ভিতরে আরি কাজ করা আছে,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। আর এই যে মাঝখানে যেরকম মাঝখানে জোড়া দেওয়া আছে এবং অনেক সুন্দর করে কিন্তু আপনার আড়ি কাজ করা আছে, এটা বোঝা যাবে না।
কাজ করা আছে, মাত্র 110 টাকা।
এটা মাত্র 110 টাকা পিস, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এটা
হ্যাঁ, মাত্র 110 টাকা। হ্যাঁ, মাত্র সিকোয়েন্সে কাজ করা হবে। আর একটা ওড়না, এগুলা মাত্র 65 টাকা, একদম 65 টাকা। এত পেডি পেডি সব 65 টাকা, এটা সব 65 টাকা।
মাত্র 65 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 65 টাকা, এটা সব
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের ওড়না আছে, এগুলো মাত্র 65 টাকা করে এগুলো।
65 টাকা, একদম অফার প্রাইসে 65 টাকা। এই যে এগুলো, এই সব এই ওড়নাগুলো মাত্র 65 টাকা। এবং কালার এবং ডিজাইন আছে।
জরি কাজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে। এটা কয় হাত ওড়না হবে এটা ভাই?
হ্যাঁ, এটা আপনার 4.5 হাত মাত্র 65 টাকা। এদের কালার পেডি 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 সব 65 টাকা, মাত্র 65 টাকা।
4.5 হাতের ওড়না মাত্র মাত্র 65 টাকা। ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।